লাল সবুজ জার্সি, জানেন রংপুর রাইডার্সের এই জার্সির মাহাত্ম্য কি? বাংলাদেশের পরিচয় লাল সবুজ রং তো বটেই, রংপুর এই জার্সিতে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে জুলাইয়ের স্মৃতি। যাদের জন্য নতুন বাংলাদেশ, সেই ছাত্র জনতাকে এই জার্সিটা ট্রিবিউট জানানোর চেষ্টা করেছে রংপুর রাইডার্স। নিশ্চিত করেই মহৎ উদ্যোগ। ছাত্র জনতার স্যাক্রিফাইসকে নিজেদের জার্সিতে ফুটিয়ে তুলতে চেয়েছিল রংপুর, সেটাই দেখা যাচ্ছে। যেমনটা বলছিলাম, নিশ্চিত করে কোনো সন্দেহ ছাড়াই দারুণ উদ্যোগ রংপুরের, তারা একটা ধন্যবাদও প্রাপ্য। মোহাম্মদ সাইফুদ্দিন হাসছেন, আফিফ হোসেন চার ছক্কার ঝড় তুলছেন, মোহাম্মদ আশরাফুল বোঝাচ্ছেন সাইফ হাসানকে। সবার গায়ে লাল আর সবুজ রঙের জার্সি। না, বাংলাদেশ দলের কোনো অনুশীলন নয়, গ্লোবাল সুপার লিগকে সামনে রেখে অনুশীলন শুরু করেছে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। যেমনটা আজ পেয়েছিলেন শুরুতেই, টুর্নামেন্টে রংপুর বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে। গ্লোবাল সুপার লিগে রংপুরই যেন বাংলাদেশ। টুর্নামেন্ট শুরু হতে এখনও বাকি সপ্তাহ দুয়েক। রংপুর অনুশীলন শুরু করলেও আগে ভাগেই। তাদের প্র্যাকটিস জার্সিতেও এসেছে বদল, লেগেছে লাল সবুজের রং। কারণটা আগেই বলা হয়েছে। প্রথম দিনের অনুশীলনে হাজির সোহান, সাইফুদ্দিন, আফিফরা, কোচিং প্যানেলে শাহরিয়ার নাফিস, মোহাম্মদ আশরাফুলরা। কোচ হিসাবে মোহাম্মদ আশরাফুলের নতুন পথ চলা। আগেই জানা গিয়েছিল আসছে bpl এ দেখা যেতে পারে আশরাফুলকে। তার আগেই অবশ্য আশরাফুল মাঠে নামছেন গ্লোবাল সুপার লিগ দিয়ে। রংপুরের ব্যাটিং কোচ হিসেবে আশরাফুলের অভিষেক। ছাব্বিশ নভেম্বর শুরু হয়ে গ্লোবাল সুপার লিগ চলবে সাত ডিসেম্বর পর্যন্ত। টুর্নামেন্টে অংশ নিচ্ছে পাঁচ দেশের পাঁচ দল। রংপুরের প্রথম ম্যাচ টুর্নামেন্ট শুরুর পরদিনই স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের সঙ্গে বাংলাদেশের রংপুর রাইডার্স ছাড়াও খেলবে পাকিস্তানের লাহোর কালান্দার্স, ইংল্যান্ডের হ্যাম্পশায়ার হক্স ও অস্ট্রেলিয়ার দল ভিক্টোরিয়া। এবারই প্রথম বাংলাদেশের কোনো ফ্র্যাঞ্চাইজি দেশের বাইরের কোনো টুর্নামেন্টে অংশ নিচ্ছে। সেই টুর্নামেন্টে রংপুরই যেন বাংলাদেশ। মাহফুজ প্রত্যয়, BDCricTime.